আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ব্যাপক প্রচুর ভালো থাকার জন্য চেষ্টা সাধ্য যতদূর সম্ভব সবই করতেছি, কিন্তু ভালো থাকার পরিস্থিতি পরিবেশ আদৌ কি আছে? এখন হয়তো বা অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে আসলে এটা কি সম্ভব কিনা। আমি বলবো থাকার মতো কোনো পরিস্থিতি পরিবেশ বাংলাদেশে এই মুহূর্তে বিরাজ করতেছে না। তা না হলে তা না হলে বৃদ্ধাশ্রমে সেখানেও কিডনি ব্যবসা শুরু হয়ে গেছে, সেখানেও কিডনি নিয়ে বেচা কিনা শুরু হয়ে গেছে। সমাদ্দার সাহেব সে কি কিডনি বিক্রি করা শুরু করে দিয়েছে। এটা কি ভাবা যায়? এটা কি ভাবার মতো কোনো প্রশ্ন? মানুষ একটা বৃদ্ধ বয়সে ছেলে সন্তানের কাছে থাকতে পারতেছে না যে কোনো একটা কারণে, সেই কারণ সুযোগ সেই সময় কাজে লাগাইয়ে সে কিডনি ব্যবসা শুরু করে দিয়েছে, তাদের সে কিডনি সে বিক্রি করে দিতেছে। এখন এইভাবে যদি চলতে থাকে, এইভাবে যদি চলতে দেওয়া হয়, এইভাবে যদি চলমান থাকে, তাহলে তো একসময় মানুষ হারাই ফেলাইব, মানুষ তো স্বাভাবিক ভারসাম্য হারাই ফেলাইবে। মানুষ তো ভুলে যাবে যে আসলে মানুষের ভিতরে একটা মানবতা বোধ, মনুষ্যত্ববোধ জাগ্রত আছে, বিরাজ করতেছে। এখন তো মানুষের রাস্তাঘাটেও কাউরে দেখা হইলে সালাম দিলেও সালামের উত্তর নেবে না, কি না কি ভালোবাসা এইভাবে যদি হয় তাহলে কোথায় যাবে মানুষ? সমাদ্দার সাহেব সে কিডনি বিক্রি করা শুরু করে দিয়েছে। তার চেহারার ভিতরে এই মানবতা যায় না, এটা আমার সন্দেহ হয়েছে। কিন্তু হয়তোবা আমি বলি নাই, কারণ অনেকে হয়তোবা বলবে যে ভাই আপনার কি চুলকানি আছে, একটা মানুষ ভালো কাজ করতেছে আপনি কি যেন সেখানে বাদ দেন। তার কিছু ভিডিও আমার দেখা হয়েছে, তার কিছু ভিডিও আমার দেখা হয়েছে, তার ব্যবহার রোগীদের সাথে বা আপনার বৃদ্ধাশ্রমের যে লোক আছে তাদের সাথে যে একটা ব্যবহার, সেটা আসলে যায় না। তারপরে মনে মনে ভাবছি হয়তোবা উনি সবসময় এরকম থাকে, মেজাজটা গরম, মেজাজ হয়তোবা উনি কন্ট্রোল করতে পারেন, আউট অফ কন্ট্রোল চলে গেছে, এই জন্য খারাপ ব্যবহার করে। কিন্তু না, আজকে এই একটা নিউজ সামনে পড়ার পরে আমার ধ্যান ধারণা আশা আকাঙ্ক্ষা ভালোবাসা একেবারে শেষ হয়ে গেছে, মাটির সাথে ভ্যানিশ হয়ে গেছে। কীভাবে একটা মানুষ মানুষের অসহায়ত্বরে ব্যবসার পুঁজি হিসেবে কাজ করে, ব্যবসা হিসেবে কাজ করে, মানুষের কিডনি, বৃদ্ধ বয়সে যদি একটা কিডনি হারায় সে লোক তো এমনিতেই মারা যাইব, তা কি আশ্রয় আর কি প্রকল্প? দুর্নীতি সব জায়গায় ঢুকে গেছে, কি না জানি গোরস্থানের মধ্যে কি চলতে আছে। মানুষ শেষ বয়সে একটা আশ্রয়ের জন্য, একটা ভালো জায়গা খোঁজার জন্য সে চলে আসছে, সেই আশ্রয়টা তুমি দিছো, দেওয়ার পর সেটাকে তুমি সুযোগ করতেছো, সেটাকে তুমি কাজে লাগাইতেছো, সেটাকে তুমি তোমার ব্যবসার পুঁজি হিসেবে ইনভলভ করতেছো, ডেভেলপ করতেছো, বাড়াইতেছো। এভাবে যদি বাড়তে থাকে, এইভাবে যদি ডেভেলপ হইতে থাকে, মানুষ তো মানুষের প্রতি মানুষত্ববোধ মনুষ্যত্ববোধ হারাই ফেলাইবে, ভালোবাসা ডে বাই ডে কমে যাবে। এমনিতেই ভালোবাসা নাই, ভালোবাসা এমনিতেই নেই।
ছোটবেলা দেখতাম কত ভালোবাসা, ভালো খাসা, এখন সেই ভালোবাসা ভালো খাসা কিছুই নেই। একটা মানব মানবিক কাজ হাসিল কইরা সেটার মধ্যে অমানবিক কাজ শুরু হয়ে গেছে। এটা কি আসলেও কাম্য? এটা কি মানুষ জানতো যে এইভাবে এইরকম হয়েছে? আমার তো মনে হয় এখানে ম্যাক্সিমামের কিডনি নেই, কিডনি ছাড়া হয়তোবা কোনোভাবে ড্যামেজ দিয়ে রাখিয়ে দিছে। তো এইভাবে যদি কিডনি বাদ হয়ে যায়, মানুষগুলো আসলে আদৌ কি সম্ভব বাঁচা? মানুষের একটা আশ্রয় স্থানে, আশ্রয় প্রকল্পে সে গেছে একটা শান্তিতে জীবনযাপন, বাকি জীবনটা ছেলে সন্তানের সাথে থাকতে পারে না। সে চাচ্ছে যে তার জীবনটা এইভাবে কিডনি কিডনি সে তো জানতো না, সে তো জানতো না যে কিডনি হারাইতে হবে। সে ছেলে সন্তান ছাড়া ভাবছিল যে এই জায়গায় কোনোভাবে দিন অতিবাহিত করবে, যে কয়দিন বাইসে আছে নামাজ রোজা করবে, মুসলমান হলে নামাজ রোজা করবে, অন্য ধর্ম হলে অন্য ধর্মও পালন করবে। কিন্তু সেই জায়গা সেই জিনিসটা হইল না, সেই জিনিসটাকে সে ব্যাঘাত ঘটাই দিল। মানবতা আজ বাইসা নাই বললেই চলে, মানবতা চলে গেছে, নষ্ট হয়ে গেছে, বেনিশ হয়ে গেছে, মানবতা জাহান্নামে চলে গেছে। এখন আর মানুষ মানুষকে বিশ্বাস করে না, এখন আর মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মনুষ্যত্ববোধ নাই। তো এভাবে যদি ডে বাই ডে এভাবে যদি ডে বাই ডে সমাদ্দার সাহেবের মতো বৃদ্ধি পেতে থাকে, তাহলে তো দেশে দেশে মানবতা, মানব মানুষের ভিতরে একটা ভালোবাসা, মনুষ্যত্ববোধ এটা ভেনিশ হয়ে যাবে, থাকবে না। মানুষের যে চেহারার সাথে একটা কাজের মিল থাকে, এই লোক সমাদ্দার সাহেব নিজে প্রমাণ। ওনাকে দেখে মনে হয় না যে উনি আসলে মানবিক কাজ করতে পারে, তখনও মনে হয়েছিল যে এটা আছে। এই কথায় আছে না, বেশি ভালোবাসা ভালো না। কেউ আপনাকে ভালোবাসে বেশি কিছু আশা করলে আপনি মনে করবেন এর মধ্যে কিন্তু আছে, আপনাকে বাস দেওয়ার সম্ভাবনা আছে, আপনাকে বাস হয়তো বা দিছে।